Hello friends, welcome to Dipshikha and Jyoti Vlogs. তো অনেক দিন হলো আমি না ভিডিও দিতে পারি না, কারণ আমার চ্যানেলে একটু মানে আমার চ্যানেলে প্রবলেম না, কারণ আমার এডিট করে যে কাইন মাস্টার দিয়ে সেই কাইন মাস্টারটা একটু প্রবলেম হয়ে যাচ্ছিলো, সেই জন্য আমি ভিডিও এডিট করে দিতে পারছিলাম না। তো যাই হোক, আমি কিন্তু দুটো চিকেনের পিস নিয়ে নিয়েছি, আর নিয়েছি আদা, জিরে, পেঁয়াজ, রসুন সব কিছু পেস্ট আর কাঁচা লঙ্কার পেস্ট। আর কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হতে থাক, আর তখন কিন্তু আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। আর এদিকে যে পিসগুলো আমি করে নিয়েছি, পিসগুলো কিন্তু ভালো করে আমি কেটে কেটে টুকরো টুকরো করে মাঝখান থেকে কেটে কেটে বড় বড় পিসগুলো করে নিয়েছি। আর সেই টুকরোর মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি রসুন আর পেঁয়াজ, আদা, জিরে, ধনে সব কিছু বাটাটা আমি ভালো করে দুটো মাংসের টুকরোর মধ্যে ভালো করে লাগিয়ে নিচ্ছি। দেখো এভাবে কত সুন্দর করে আমি লাগিয়ে নিলাম। আর কাইন মাস্টারটা দিয়ে কিন্তু এখনও আমি এডিট করছি না, এটা ইউটিউবের একটা পার্সোনাল একটা অ্যাপ দিয়েছে, এটা দিয়ে কিন্তু ভালো এডিট করা যায়। তো আমি এটা দিয়ে ভালো করে এডিট করতে পারি না, যাই হোক আমি চেষ্টা করছি। তো তারপর কিন্তু আমি লাস্ট ফিনিশিং দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কার পেস্ট। আর কাঁচা লঙ্কা দিয়ে এই রেসিপিটা করলে না আমার খুব ভালো লাগে। আর কাঁচা লঙ্কাটা আর শুকনো লঙ্কাটা খেলে আমার ভালো, মানে আমার শরীরের প্রবলেম হয়, সেই জন্য আমার পেটের প্রবলেম হয়, সেই জন্য আমি কাঁচা লঙ্কাটা দিয়ে রান্না করি, শুকনো লঙ্কাটা একটু অ্যাভয়েড করি। আর এই তেলের মধ্যে কিন্তু মশলা দিয়ে দিয়েছিলাম, দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে তারপর কিন্তু আমি দিয়ে দিচ্ছি জিরে, আদা বাটা, মানে বাদবাকি যে বাটাটা ছিল সেটা দিয়ে দিলাম। যেহেতু ভিডিওটা অনেকদিন আগের আর সেজন্য আমার একটু গুলিয়ে যাচ্ছে। আর এইদিকে তেলটা একটু গরম হয়ে গেছে, আর একটা কড়াইতে সেই তেলটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এই দুটো কড়াইতে রান্না বসিয়েছি, একটা কড়াইতে এদিকে মশলা কষাচ্ছি, আর একটা কড়াইতে কিন্তু আমি ওই মাংসটাকে একটু ভেজে নেবো, যে মাংসটাকে আমি ভালো করে মশলাটা মাখিয়ে নিয়েছি। আর এইদিকে এই কড়াইতে মশলার মধ্যে কিন্তু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর এই মাংসটার মধ্যে কিন্তু লঙ্কা তেমন বেশি দেবো না, কারণ এই মাংসটা আমার মেয়ের জন্য করবো। দেখো মশলাপাতি দিয়ে লবণ হলুদ দিয়ে আমি কিন্তু চিকেনের ছোট্ট ছোট্ট টুকরো টুকরো পিস করে নিয়েছিলাম, তো সেগুলো দিয়ে হালকা একটু নাড়াচাড়া করবো। আর ওই দিকের চিকেনটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, আর ওটা লো টু হাই ফ্লেমে আছে, বেশি হাই ফ্লেমে নেই। দেখো এদিকে ওই দিকটাও নাড়াচাড়া করতে করতে এই দিকটাও কিন্তু হালকা হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আর এদিকে ওইদিকে চিকেনটা কিন্তু একটু বেশ লাল লাল করে কোনো জল টল ছাড়াই ভালো করে তেল দিয়ে ভেজে নিয়েছি। আর এদিকে চিকেনটাকে আমি হালকা একটু জল নাড়াচাড়া করে কিন্তু জল দিয়ে এটাকে জাস্ট আমি বসিয়ে দিয়েছি। আর এইদিকে কিন্তু গ্যাসে আমি ওই চিকেনটাকে নামিয়ে যখন চিকেনটা দেখলাম লাল লাল করে বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, মশলা টশলা যখন অর্ধেকটা পুরো কুক হয়ে গেছে, অর্ধেকের বেশি 80% কুক হয়ে গেছে, তখন কিন্তু আমি একটা ঝাঁঝরির মধ্যে নিয়ে চিকেনটাকে ভালো করে পুড়িয়ে নিয়েছি। আর পুড়িয়ে নেওয়ার পরে জাস্ট আমি সার্ভ করে দিলাম ধনে পাতা দিয়ে। আর খেতে কিন্তু জাস্ট অসাধারণ ছিল, কী বলবো তোমাদের, দারুণ ছিল। আর ধনে পাতা আর লঙ্কা আর রসুন বাটা দিয়ে কিন্তু আমি চাটনিটা বানিয়ে নিয়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, তো তার জন্য দুঃখিত। এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি চ্যানেলটা নিয়ে এগোতে পারি। তো আজকের মতন একটু টাটা।